আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো হাই প্রেসারে সতর্কীকরণ। কইতে পারেন যে হাই প্রেশারের আবার সতর্কীকরণ? হ্যাঁ, সতর্কীকরণ। প্রেশার যাদের হাই, যে কোনো সময় যে কোনো জীবনের উপরে একটা বিপর্যয় আসতে পারে যে কোনো সময়, কাজেই অবহেলার কিছু নাই। অনেকেই দেখা যায় প্রেশার হাই কিন্তু গরুর গোস্ত খায়, ডিম সমানে খায়, ওই যথেচ্ছা চলে ফিরে, নো, কখনো না। এটা প্রায় মাপবেন এবং ডাক্তাররা যেভাবে সাজেশন করে সেই সুনিয়ন্ত্রিত খানা খাইবেন, সুনিয়ন্ত্রিতভাবে চলবেন, সেইভাবে চলবেন। কারণ এখন প্রেশারে, হাই প্রেশারে যদি স্ট্রোক করে, দেখা যায় যে কোনো মুহূর্তে ওই অনিয়ন্ত্রিত হাই প্রেশারে ওই ব্রেনে ই হতে পারে, ওই স্ট্রোক করতে পারে, তারপর হার্টে অ্যাটাক হতে পারে। ব্রেনে স্ট্রোক হলে কি হবে? সন্ন্যাস রোগ। সন্ন্যাস রোগ কি? শরীরের অর্ধেক অংশ বা পুরা শরীর অবশ, মুখ টোকাইলে যাইলে যায় অনেকের, বুঝলেন না? ও বাঁচার চেয়ে মানে মরাই বালা, এরকম একটা অবস্থা হয়। কাজে কীরকম সজাগ থাকতে হবে। আবার হার্ট অ্যাটাক হলে মরতেও পারে, সেওটা ওই আবার আধা বাঁচার মতো, খুবই কঠিন এই হাই প্রেশারে। কাজেই এই হাই প্রেশারে যতই ওষুধই খানা আছে, অ্যালোপ্যাথিকের, তারপরে আয়ুর্বেদির, তারপরে বিভিন্ন ধরনের কবিরাজি হোমিওপ্যাথিকের আছে। তো হোমিওপ্যাথিকের দুইটা ওষুধের কথা বলবো। একটা হলো পেশি ফ্লোরা মাদার, আর একটা রাউলফিয়া মাদার। আপনার এক ইয়ে ইয়ে এক কাপ পানিতে পেশি ফ্লোরা মাদার বিশ ফোঁটা এবং রাউল ফিয়া মাদার বিশ ফোঁটা, এই মোট বিশ দোকানে চল্লিশ ফোঁটা করে দিনে দুইবার আহারের আগেই খান আর পরেই খান, দেখবেন যে একের স্থির থাকবে প্রেশার, কখনো অনিয়ন্ত্রিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। এইভাবে দীর্ঘদিন খেয়ে যান, দেখবেন যে এই প্রেশার স্বাভাবিক হয়ে যাবে এবং এক পর্যায়ে দেখবেন যে আর ওষুধ খাইতে হবে না। কাজেই বন্ধুগণ, প্রেশার যাদের অনিয়ন্ত্রিত বা অতিমাত্রায় হাই প্রেশার, সাবধান থাকবেন। এই কথাটা বলে আমি শেষ করলাম।